ILT20-তে আরও একটা ম্যাচে বল হাতে জাদু দেখিয়েছেন Mustafizur রহমান। গত ম্যাচে অসাধারণ বোলিং করলেও দল জিতেনি মুস্তাফিজের। তবে এবার আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে মুস্তাফিজের দুবাই ক্যাপিটালস পেয়েছে বিশাল এক জয়। আবুধাবি নাইট রাইডার্সকে কেবল 103 রানে অল আউট করে দেওয়ার পথে দুবাই ক্যাপিটালসের হয়ে দলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার Mustafizur রহমান। অসাধারণ বোলিংয়ে গত ম্যাচের মতো এই ম্যাচেও মুস্তাফিজ ছিল সবার ধরা ছোঁয়ার বাহিরে। ম্যাচে নিজের কোটার পূর্ণ 4 ওভার বোলিং করতে দেখা যায়নি ফিজকে। মুস্তাফিজ এদিন করেছেন 3 ওভার, যেখানে কেবল 22 রান দিয়ে Mustafizur রহমান শিকার করেছেন দুটা উইকেট। মুস্তাফিজের 2 উইকেটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেট ছিল পাওয়ার প্লের ষষ্ঠ ওভারের চতুর্থ ডেলিভারিতে। এ সময় তিনি আউট করেছেন ফিল সল্টকে। মুস্তাফিজুর রহমানের অফ কাটারে ক্যাচ দিয়ে ফিরেন ফিল সল্ট। ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল সেটি। এছাড়াও ইনিংসের দ্বিতীয় ওভারের পঞ্চম ডেলিভারিতে উন্মুক্ত চাঁদকে আউট করেছেন ফিজ। পাওয়ার প্লেতেই আবুধাবি নাইট রাইডার্সের গুরুত্বপূর্ণ দুই ব্যাটারকে আউট করে দিল্লি ক্যাপিটালসকে ম্যাচে চালকের আসনে বসিয়েছেন Mustafizur রহমান। তাতেই চমৎকার জয় পেয়েছে দুবাই ক্যাপিটালস।